ফ্যামিলির বড় মেয়ে, তারা চাইলেও নিজের ইচ্ছা মতো চলতে পারে না। ফ্যামিলির বড় মেয়েদের জীবনে আর কিছু থাকুক বা না থাকুক, এই একটা জিনিস থাকে, মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেই হচ্ছে যে দরজায় চলে গেছিলাম। ওর পাপা হচ্ছে যে আমাদের বাজারে যাবে, আব্বুর দোকানের কাছে যাবে, একটু কাজ আছে। জুমন ভাই সকাল সকাল চলে গেছে, উনি যেতে পারে নাই, তাই এখন যাচ্ছে। আর আমি হচ্ছে ওনাকে বিদায় দিয়ে এসে হচ্ছে মার সাথে একটু হাঁটতে বেরোইছি, কারণ অনেক দিন ধরে আসছি আমরা, কিন্তু রোজার কারণে কোথায় যাওয়া হয় না। এই জন্য মাকে বললাম, মা আমরা তো 2 দিনের ভিতরে চলে যাব, চলেন আমরা একটু হেঁটে আসি। আশেপাশে অনেক চাচিরা জেঠিরা আছে, আপুরা আছে, ওদের সাথে একটু দেখা করে আসি, কারণ রোজার ভিতরে ওরাও আসে নাই, আমরাও আর যাওয়া হয় নাই। প্রত্যেকবার আসলেই আমি হচ্ছে যে সব জায়গায় যে একটু একটু করে সবার সাথে দেখা করে আসি, কারণ বছরে একবার যাই, 1.5 বছর 2 বছর পর পর একবার যাই, সবার সাথে দেখা না করলে মনের ভিতরে কেমন জানি লাগে। আল্লাহ কবে নিয়ে যায় কিংবা ওদেরকে আল্লাহ নিয়ে যায় বলা যায় না, কার মৃত্যু কখন হয়। তো যাই হোক, সবার বাড়িতে একটু একটু করে ঘুরে আসলাম, ভালোই ফল ফ্রুট দেখে আসলাম। সবার কাছে আম লিচু ভর্তি, কিন্তু কোনোটাই এবার পাকে নাই। মানে এমন সময় আসছি কোনো কিছুরই সিজন না, এমন টাইমে আসছি, কয়দিন পরে হচ্ছে যে আম কাঁঠাল সবকিছু পাকবে, এখন তো কিছুই পেলাম না। যাই হোক আলহামদুলিল্লাহ যা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো বাসায় এসে দেখি ওর পাপা চলে আসছে, আর হচ্ছে যে ওর পাপা বলতেছে ডাব খাবো, এত গরম পড়ছে, পুরা গলা টলা শুকিয়ে গেছে। তা আমাকে বলছে ডাব কাইটে দিতে, কিন্তু আমি তো কাটতে পারি না, পরে নিজেরটা নিজেই কেটে খাচ্ছে। আর এখানে হচ্ছে মা হাঁস জবাই করছে আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আর এই গরমের ভিতরে আমার মা বসে বসে হাঁস পরিষ্কার করতেছে। তো একবার মার কাছে যাচ্ছে, আরেকবার বাড়িতে আসতেছি, কারণ মা পিছনে একা একা হাঁস পরিষ্কার করতেছে। আর এদিকে সুরভি আমের ভর্তা বানাইছে, ও তো মানে টক ভালোই খেতে পারে, কিন্তু আমি তো একবারে টক খেতে পাই না, একটু মুখে দিয়ে আমার মুখ টুক ব্যাকা হয়ে গেছে। তো হচ্ছে আমাকে প্লেটে করে দিছে, আবার তরমুজ কেটে দিছে জুম্মন ভাই, কিন্তু আমি একটু তরমুজ খাইছি, পরে আমার খাইনি। তো ওদের দুই জামাইকে হচ্ছে জোর করে আবার পাঠাইছি সিঙ্গারা আনার জন্য। আমাদের এলাকার সিঙ্গারাগুলো এত মজা হয়, শহরের সিঙ্গারাগুলো আমার কাছে ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, গ্রামের সবকিছুই ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে মা হাঁস কেটে নিয়ে আসছে, এখন দুই ভাগ হচ্ছে, এক ভাগ সুরভির আরেক ভাগ আমার। তো দুইটা হাঁস দেওয়ার কথা ছিল, আরেকটা হাঁস ডিম পারছে, এই জন্য আর হাঁসটা জবাই করা হয়নি। আর এদিকে লেবু আর হচ্ছে বোম্বাই মরিচ পাঠিয়ে দিছে দুই বোনের জন্যই আব্বু। তার এদিকে হচ্ছে যে ভাবি রান্না টান্না করে টেবিলে দিয়ে দিছে, দুই জামাইয়ের জন্য আস্তা মুরগি ভুনা হয়েছে আজকে। তা আমার না মুরগি জিনিসটা অত বেশি ভালো লাগে না, গরুর গোস্ত মোটামুটি যা খাই, কিন্তু মুরগি একবারই ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে যে জুমন ভাই দুষ্টামি করতেছে, এখনো খেতে বসে না, ওর পাপা বসে গেছে। আর আমি হচ্ছে যে ওনার প্লেটে মুরগিটা বেড়ে দিচ্ছি। এই দায়িত্বটা কিন্তু ভাবির ছিল, ভাবি হচ্ছে আসতে পারে না, তাই আমি বেরিয়ে দিলাম। কিন্তু রান্না করছে কিন্তু ভাবি অনেক কষ্ট করে গরমের ভিতরে। তো ভাইয়া হচ্ছে জুমন ভাই হচ্ছে দুষ্টামি করতেছে মুরগি নিয়ে। ওরা দুই জামাই প্লেটে নিছে, একজনও খায় নাই, অল্প অল্প করে খাইছে। তো এদিকে হচ্ছে আব্বু চলে আসছে বাজার টাজার নিয়ে। আব্বু আসতে অনেকগুলো ডাটা নিয়ে আসছে, আমার থেকেও বড়, তাই আমি একটু সাইজ দেখতেছি। আর এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।